হত্যার মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। তা আমরা সবাই আজকে মকর সংক্রান্তির দিনে পুণ্যার্থী যারা স্নান করছেন, পুণ্য স্নান, তাদের সঙ্গে মিলিত হচ্ছি, শুভেচ্ছা দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় ভান্ডারা অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে, শাকাহারি খাওয়ার, সেখানে আমরা সেই বিতরণও অংশগ্রহণ করছি এবং কোথাও কোথাও বয়স্কদের কম্বলও দেওয়া হচ্ছে। এরকম 25টা পূর্ব মেদিনীপুর জেলায় শিবির করা হয়েছে, যেখান থেকে পুণ্যার্থীগণকে, কারণ আমরা নদী এবং বঙ্গোপসাগর তীরবর্তী এলাকা, এখানে সবাই পুণ্যস্নান অর্জন করছেন লক্ষ লক্ষ মানুষ, তাদের সঙ্গে সকাল থেকেই আমাদের সবাই মিলিত হচ্ছে। এটা একটা আমাদের সনাতন হিন্দুদের বড় অনুষ্ঠান, আর এবারে বিশেষ মাত্রা পেয়েছে মহাকুম্ভ। আমি আপনাদের মাধ্যমে আমার নন্দীগ্রামের বিধানসভার জনগণকে বলবো, এর আগেও অযোধ্যার রাম মন্দির দর্শনে যারা সহযোগিতা চেয়েছিলেন আমি দিয়েছি, যাদের আর্থিক অবস্থা খারাপ। এবারেও মহাকুম্ভে যদি নন্দীগ্রামের কোনো আমার ভোটার, সে যে দলেরই হোক, হিন্দু হতে হবে, হিন্দু ছাড়া তো মহাকুম্ভে স্নান হয় না, শাহী স্নান। তা হিন্দু যে কোনো যদি তার যদি যাতায়াতের বিষয়ে আর্থিক অসুবিধা থাকে, আমাকে জানালে আমি সহযোগিতা করব। আমি এর আগে প্রায় 3000 3500 জনকে অযোধ্যার রাম মন্দির দর্শনে সাহায্য করেছি।
মালদায় আবারও শুট আউট হয়েছে, এবারে মালদায় আবারও শুট আউট।
আজকে আর শুট আউট না, শুট আউটটা আজকে বন্ধ থাকবে।
আচ্ছা, কর্ণাটকে আপনার চিন্ময় কৃষ্ণ জামিন মামলার শুনানি সোমবার, কি মনে করছেন জামিন হবে?
আমরা প্রেয়ার করছি রাধা মাধবের কাছে, গঙ্গা মায়ের কাছে, চিন্ময় প্রভু যেন জামিন পায়। খুশির খবর, কালকে হিন্দু 63 জন লয়ার তারা বেল পেয়েছেন। তাদের কোনো অপরাধ ছিল না, তারা কেবলমাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে দাঁড়িয়েছিলেন বলে চট্টগ্রাম আদালতে তাদেরকে খুনের মামলা দেওয়া হয়েছিল। তারা কালকে জামিন পেয়েছেন। আমি বিশ্বাস করি রাধা মাধবের অশেষ কৃপায় চিন্ময় কৃষ্ণ দাস প্রভু সুস্থ অবস্থায় জামিন পাবেন, আইনের বিধান প্রতিষ্ঠিত হবে, এটা আমি প্রার্থনা করব। আমাদের তো প্রার্থনা করা ছাড়া সরাসরি কিছু করার সুযোগ নেই এপার থেকে।
কর্ণাটকে তথ্য পাওয়ার পরও এ রাজ্যে স্যালাইন চালু থাকলো।
গরিত অপরাধ, হত্যার মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। 13ই ডিসেম্বর 2024 কর্ণাটক সরকার জানিয়েছিলেন যে এই কোম্পানির স্যালাইন এবং ওষুধ নিষিদ্ধ। এরা 6ই জানুয়ারির পরে ঘুম ভেঙেছে। এত দিনে কতজনের বিষ প্রয়োগ হয়ে গেছে, ও যারা বেঁচে আছেন তাদের তো সব কিডনিগুলো নষ্ট করে দিয়েছে।
অত্যন্ত এই ক্ষমার অযোগ্য অপরাধ। এবং 13 তারিখ রাত্রিবেলায় সার্কুলার ইস্যু করা উচিত ছিল। আমি 13ই ডিসেম্বরের আগের কথা বলবো না, কারণ দে are not expert. কিন্তু 13 তারিখ জানানোর পরে কেন করেননি? 13 তারিখ আর আজকের 14 তারিখ, এটা অনেক দিন, এটা টলারেবলও নয় এবং এটাকে ক্ষমা করাও যায় না, এটা ক্ষমার বাইরে।
তা নিষিদ্ধ হওয়ার পরও।
কারণ যারা অর্থ আছে, আমরাই তো প্রাইভেট জায়গায় দেখাই। মুখ্যমন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর পুরো পরিবার বিদেশে চিকিৎসা করায়। কারা যায় হসপিটালে, কাদের স্যালাইন নিতে হয়, কাদেরকে মারছেন? এরা সবাই আমাদের ভোটার নয়, আপনাকেও অনেকে ভোট দিয়েছে। এটা ক্ষমার অযোগ্য অপরাধ। আমাদের এই গাংড়ার যে গঙ্গা মায়ের আরাধনা, এখানে ধর্মীয় কীর্তন, নামগান, প্রসাদ বিতরণ এবং উদ্যোক্তাদের পক্ষ থেকে শীতবস্ত্র প্রদান। আমি এলাকার বিধায়ক নয়, আপনাদের আত্মীয় হিসেবে আপনাদের সঙ্গে মিলিত হতে এসেছি। এবং আমার যে প্রথম কাজ ছিল রাধা মাধব এবং গঙ্গা মাকে পুজো দেওয়া, সেটা আমার করা হয়ে গেছে। আমি আপনাদের সকলকে এই শুভ দিনে সনাতনী হিন্দু ঐতিহ্য মেনে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই, 18 বছর আগে এই ছোট্ট অথচ মহতী অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা ক্ষুদিরাম বর্মন মহোদয় প্রয়াণ হয়েছে। তার বিদেহী আত্মাকে আমি প্রণাম করি, তার বিদেহী আত্মা যাতে অমরত্ব পায় এই প্রার্থনা জানাই। আমাদের হিমাংশু বাবু সহ সমস্ত আয়োজকদেরকে ধন্যবাদ, গ্রামবাসীদের প্রণাম। পঞ্চায়েত সদস্য আমার বোন আছেন, বোনকেও ধন্যবাদ। আশা করি এই ছোট্ট বোন তিনি আপনাদের সঙ্গে তার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে বরাবর পাশে থাকেন। এখানে রাষ্ট্রবাদী প্রচারক নেতৃত্ব রবীন্দ্রনাথ পাত্র আছেন, এই জোনের পঞ্চায়েত সমিতির সদস্য, শিক্ষক, প্রয়াত জননেতা নিশিকান্ত মণ্ডলের সুপুত্র, যিনি এখানে আমাকে আনার ব্যাপারে বিশেষ উৎসাহিত করেছেন, সত্যজিৎ মণ্ডল আছেন। নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষক, অত্যন্ত সজ্জন একজন ব্যক্তিত্ব ভাতৃপ্রতিম দেবাশিস দাস আছেন এবং রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী নেতা আমার সহকর্মী ভ্রাতৃত্বপ্রতিম অশোক করণ সহ সোনাচূড়া এবং গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অনেক মেম্বাররা এসেছেন, নিচে এবং উপরে আছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি শুধু একটা কথাই আপনাদের কাছে আজকে গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করব যে মা যেন আমাদের এই সনাতন ধর্ম এবং হিন্দুদেরকে মা যেন রক্ষা করেন। আমরা ওপার বাংলা এপার বাংলা সর্বত্র হিন্দু ধর্মাচরণ করতে গিয়ে জিহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছি। বাংলাদেশে একজন বৈষ্ণব প্রভু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, 600 মন্দির ভাঙা হয়েছে। এটা হিন্দু ধর্ম এবং সনাতনের ক্ষেত্রে আমরা মনে করি সুখকর নয়। তাই রাজনৈতিক ভিন্নতা থাকলেও আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে আমরা যাতে গ্রামে গ্রামে হিন্দুরা ঐক্যবদ্ধ হই, মন্দির প্রতিষ্ঠা করি, হরিনাম সহ গ্রামের সমস্ত মন্দিরকে রক্ষণাবেক্ষণ করি, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করি, আমরা গীতা পাঠের অভ্যাস ফিরিয়ে আনি, রামায়ণ মহাভারত পড়ার অভ্যাস আমাদের ছেলে মেয়েদেরকে তৈরি করি, শাঁখ বাজানো, দীপদান, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন ইত্যাদিও যাতে আমাদের যে পুরনো সনাতনী হাজার হাজার বছরের ঐতিহ্য এটা ফিরে আসে, এটাই প্রার্থনা আজকে গঙ্গা মাতার কাছে করব। আপনারা সবাই ভালো থাকবেন। বটকৃষ্ণ এসেছে, অন্যতম রাষ্ট্রবাদী প্রচারক, তাকেও ধন্যবাদ। আমাকে স্থানীয় গ্রামবাসীদের পক্ষ থেকে এখানে একটি ঘাট নির্মাণের জন্য অনুরোধ করা হয়েছে। অনুরোধ নয়, আমি তাদেরই লোক, তারা আমাকে বারে বারে জিতিয়েছেন শুধু নয়, বিভিন্নভাবে সাহায্য করেছেন, আমার পরিচিতি দিয়েছেন সোনাচূড়ার লোক, নন্দীগ্রামের লোক। তাই এখানে একটি ঘাট নির্মাণের স্কিম তৈরি করার জন্য এখানে রায়ত জায়গা আছে ওনার, উনি বলছেন যে আমি এনওসি দেব, কারণ ইরিগেশনের এনওসি আমি পাবো না, কারণ সব জায়গায় রাজনীতি হয়। এই রায়ত জায়গা আছেন, ইনি বলছেন আমি এনওসি দেব। এনওসি যদি দেন আমি সত্যজিৎকে দায়িত্ব দিচ্ছি, রবিবাবুকে দায়িত্ব দিচ্ছি, তারা পঞ্চায়েতে যিনি ইঞ্জিনিয়ার আছে তাকে বানিয়ে একটা স্কিম তৈরি করবে ঘাটের। আমার বিশ্বাস যে 3, 4, 5 লাখ টাকার মধ্যে একটা ঘাট বানানো যাবে। আমি এরকম বহু ঘাট বানিয়েছি। আমাদের নরঘাটের যে ঘাট দেখবেন, উত্তর নরঘাট, সেখান থেকে শুরু করে আমি এইচডিএ চেয়ারম্যান থাকাকালীন বহু জায়গায় ঘাট নির্মাণ ইত্যাদি করেছি। নন্দীগ্রামেও অনেক জায়গায় এই ধরনের আমাদের সনাতনী প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখা, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার কাজ আমরা বিগত দিনে করেছি, আগামী দিনেও করব। আমরা সব মন্দিরে সিসিটিভি লাগিয়েছি, যাতে কেউ আমাদের মন্দির চুরি চামারি করতে না পারে, অপবিত্র না করতে পারে। দাউদপুরে আমাদের মন্দিরকে অপবিত্র করা হয়েছিল, আমরা অধিকাংশ মন্দির যারা মাইক চেয়েছেন, মাইক আমরা দিয়েছি, কারণ আপনাদের প্রত্যুষে হরে কৃষ্ণ মন্ত্র, রাধা মাধবের নাম শোনানো উচিত, হনুমান চল্লিশা পাঠ করা উচিত। এই পরিবেশ যে আমাদের আধ্যাত্মিক পরিবেশ, এই পরিবেশ তৈরি করার কাজটা আমাদেরকে করতে হবে। তাই এখানে ঘাট নির্মাণের যে স্কিম তৈরি হলে আমি আছি, এমএলএ এমপি আছে, সত্যজিৎ আমাকে যত তাড়াতাড়ি দেবে, এই মার্চের মধ্যে এই ফিনান্সিয়াল ইয়ারের বরাদ্দ সব হয়ে গেছে। দেবাশিস ভাইরা জানে, বিডিও অফিসে তারা থাকে। এপ্রিল মাসের যে ফিনান্সিয়াল ইয়ার, তার থেকে আমরা এই ঘাটের স্কিমকে আলাদা করে আমরা ব্যবস্থা করে দেবো। এবং আমি আশা করি আগামী বছর যখন পুজোয় আপনারা ডাকবেন বা আসবো, তখন ওই ঘাটটাও দেখতে পাবো। সবাই ভালো থাকবেন। গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, গীতা নাথ কি, তুলসী রানী কি, তুলসী রানী কি, রাধা মাধব কি, রাধা মাধব কি, জয় শ্রীরাম। এই চারজনকে ছেড়ে দাও, এই চারজনকে ছেড়ে দাও, আর নিচে দিয়ে দাও, ধরে নেওয়া হয় ভলেন্টিয়ার।